এই বিশ্বে ভক্তির মার্গে অনন্ত কোটি কোটি কণ্টকাকীর্ণ হয়ে আছে, তার সেই রাস্তা পরিষ্কার করবার সামর্থ্য সাধারণ গুরুর নেই। শুধু গুরুর মন্ত্র উপদেশ করলে সে পারে না, সেই অতিমর্ত শক্তি ভগবানের পাদপদ্ম হতে এলে তবে তিনি পারেন, ঝাঁটিয়ে সরিয়ে দিতে পারেন, রাস্তা পরিষ্কার করতে পারেন। সেই কার্য তিনি একমাত্র কর্তা। আর তার অনুযায়ী যারা, তারা যেমন ঝাঁটার ভিতর অনেকগুলো শলা থাকে, এক একটি শলা যদি মনে করে আমি সব রাস্তা পরিষ্কার করে দিলাম, যেমন ভ্রান্তি হবে, তেমনি সরস্বতী গোস্বামী পাদের শিষ্যগণ যদি মনে করে আমরা এই জগতের সব ধর্ম দূরে করে দিয়ে সত্য ধর্ম স্থাপন করছি, তারা নিজেরা ভ্রান্ত হবে, বঞ্চিত হবে, মিথ্যা দম্ভে পরিণত হয়ে যাবে। জগৎগুরুই একমাত্র এই কাজ করতে পারেন, অপরের সে শক্তি নেই। অপরে সামান্য কাজ করতে পারে মাত্র, কিন্তু সর্বজীবের জন্য, সর্ববিশ্বের জন্য, সর্বকালের জন্য সত্য ধর্ম প্রবর্তন করবার সামর্থ্য একমাত্র যথার্থতই যিনি জগৎগুরু তিনি পারেন। সেই স্বরূপ হচ্ছেন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর।